রামকৃষ্ণ নাম আমি ঢাল।
হে এভরিওয়ান, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। রবিবারের বিকেলবেলা এখন প্রায় বাজে বিকেল 4টে মতো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট হয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সপ্তাহে এখন একটা দিনই পাওয়া যায় একটু ঘোরাফেরার জন্য। তো আজকে ভেবেছি আমাদের এখান থেকে একটু 14-15 কিলোমিটার দূরে আলসুরে একটা রামকৃষ্ণ আশ্রম আছে, তো সেখানে যাব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। নিচে নেমে গেছি আমি, এদিকে চাদর নিয়েছি, মেয়েটাকেও ফুল স্লিভস পরিয়ে দিয়েছি, কারণ 4টেই বেরোচ্ছি, আস্তে আস্তে বেশ দেরি হয়ে যাবে। আর এই যে ছানটা, এটা জয়মহল না? এটা কোনো মেলা হচ্ছে?
এখানে হচ্ছে স্নো সিটিটা এখানে।
ও আচ্ছা আচ্ছা। সাইডে বাড়িগুলো দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর। ওগুলো সব নিজেদের বাড়ি। এটা একটা মসজিদ, কত বড় দেখো, ভীষণ সুন্দর, কি দুর্দান্ত লাগছে গাছগুলো দেখো।
সামনে একটা আর্মি
হ্যাঁ, একটা আর্মি সেন্টার।
বন্ধ করো, বন্ধ করো। আর্মি সেন্টার গুলো পড়ে না ভিডিও।
তো আমরা এখন এসে গেছি রামকৃষ্ণ মঠের ভিতরটা এত সুন্দর যে বলার নেই, শান্ত স্নিগ্ধ নিরিবিলি একটা পরিবেশ। তো চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাই। আর ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে নাকি জানি না, যদি না থাকে তাহলে আর ভিডিও করতে পারবো না, কিন্তু বাইরেটা তোমাদের দেখাই, এত সুন্দর। আমার মেয়ে এসেই বলছে ওয়াও, এত সুন্দর জায়গা, বেশ সুন্দর। তো এই যে এটা গেট, গেট থেকে ভিতরটা এরকম পুরো গাছগাছালিতে ভরা। এই যে
হ্যাঁ, তো আমরা এখানে এসে তো আমার অনেকই মজা হচ্ছে সত্যি। এখানে কোনোদিন।
জায়গাটা দেখো কি সুন্দর।
ಸಂಕಟ ರಾಮಕೃಷ್ಣ ನಾম আমি ঢাল হে তলে পরাণ সপিলে অবন তলায় ধরিতে তব চরণ তলে পরাণ সপিলে অবকাল বেশে এসেছ হরি, কাঙ্গালে করুণা করিতে তুমি কাঙ্গালে। করি তব কথা অমৃত পান, করি তব শ্রী গুরু বিবেকানন্দ ধ্রুব মণ্ডলದಿಂದ, ধ্রুব মণ্ডলದಿಂದ ও বন্দা শ্রী গুরু বিবেকানন্দ। ধ্রুব মণ্ডলದಿಂದ ও বন্দা শ্রী
লিলি
বিবেকানন্দ।
সুন্দর গাছ গাছড়া দিয়ে। নো নো নো, কিচ্ছু হাত দেবে না, একদম হাত দেবে না এখানে।
আমি হাত দিলাম, জাস্ট দেখছি।
দেখ কত সুন্দর দেখেছি বাইরেটা।
ಇವನ ನುಡಿಗಳ ಸ್ಪರ್ಶವೇ ಚಂದದೆ ಚಂದದೆ ಇತ್ತವರಾರು ಓ ಬಂದ
এই দে,
কিন্তু কাদাই আছে না।
ওই যে ওইখানে দুটো বসে আছে। হ্যাঁ, যে একদম ঢস করে ঢুকে যাবি, একদম বুঝতে পারবি না, বুঝবি তখন।
পুরোনো জিনিসগুলো না, পুরোনো তো মেনটেন করে না অতটা।
ওদের শোনো কেমন জলে নামছে দেখ, জলে নামছে দেখ কেমন।
এই
এই দে,
একটা দুটো দেখতে পেলাম, একটা কোথায় গো?
দেখেছিস? ওই তো ওই তো ওই তো ওই তো
ওই তো ওই পিছনে সামনে একটা দুটো পেলাম, দুইটা তিনটে, একটা দুটো তিনটে।
ওই দে, তুই ভালো করে দেখ দেখতে।
এই দেখ একটা আছে, ওই দিকে একটা,
ওই দে, ওইখানে আর একটা যাচ্ছে দেখ।
ওইখানেই যাচ্ছে।
জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মন ভালো হয়ে যাবে একদিন ছুটির দিনে বিকেলে তো এটা দুর্দান্ত লাগবে। তো ভিতরে এখন গান হচ্ছে, তো সন্ধে হয়ে যাবে বলে আমরা বাইরেটা এখন ঘুরে ঘুরে দেখছি। আর বেশ অনেকজন আসছে, তাদের সময় মতো বসছে, প্রণাম করছে, আবার চলেও যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে একটা শিব ঠাকুর আছে, দেখতে যাচ্ছি, চলো। বাট শিব ঠাকুরের মুখটা সুন্দর হতে হয়নি অতটা।
ও ওটা যে কাকাই তোমার মতো দেখা যাচ্ছে, কালকে ওই জানলা মতো
হ্যাঁ, তো শুধু শুধু কাকাইদের বাড়ির মতো
দেখো, কালারটা কাকাই তোমার মতো কালারও
কালারও কাকাইদের বাড়ির মতো। ওকে,
কাকাই বাড়ি নাকি ওইটা?
হ্যাঁ,
এটা একটা
পাতাগুলো দিয়ে আমরা আগে দোপাটি ফুলের মেহেন্দি বানাতাম, সেই বেটে তেঁতুল দিয়ে বেশ সুন্দর কালারও হতো, সুন্দর ফুল হয়েছে দোপাটি।
এটা কবে পড়ে যাচ্ছে।
গাছটায় কত বেল হয়েছে দেখো, বেলই বেল, প্রচুর বেল। এই জায়গাটা দেখো এত সুন্দর, রিলস ফটো বানানোর জন্য একদম দারুণ সুন্দর। চারপাশের পরিবেশটা এত সুন্দর যে বলার নেই। যে ওইদিকে দুজনে এখন কিছু ফটো তোলার কিছু শিখছি যে।
পোজ দিতে ওস্তাদ হয়েছে একেবারে। এই যে তো জানুয়ারি 25-এ ক্যালেন্ডার চলে এসছে, বাগে নিতে পারো। এ সোনু, হাত দিবি না কিছুতে সোনু।
One action, many times you do without planning, without any good idea how to do the work. You do the work, work is finished. By the time you finish, nobody can tell. Everybody is puzzled about it, bewildered.
এখন প্রায় সন্ধে 7:30 মতো বাজে। আজকের মতো আমাদের বেলুড় মঠ দর্শন শেষ। ভীষণ সুন্দর একটা বিকেলবেলা আমরা কাটালাম। এরপর গুটি গুটি পায়ে Bangalore এ রাতের Bangalore দেখতে দেখতে আমরা বাড়ি ফিরলাম। তো পুরো ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।